আমাদের সমাজের একদম শত্রু হয়ে রয়েছে আজকালকার জীবনে, যে বিশেষ করে তোমরা মতো ইয়থের উপরে বেশি টার্গেট করা হইতেছে ড্রাগসের ড্রাগসের নিয়ে। কারণ কি হইতেছে, আমরা যে আজকালকার সমাজে বিশেষ করে ড্রাগসের উপর মানে ক্ষতিকর প্রভাবটা বেশি পড়তেছে। কারণ কি হইতেছে, ড্রাগসটা এমন মানে যুব সমাজটা ধ্বংস করতেছে।
যুব সমাজটাকে ধ্বংস করে দিয়েছে।
এই সুবাদে আমরা যে থানার থেকে বা সরকারি যেই থেকে যারা যদ্দূর পারতেছে সবাই অ্যাওয়ারনেস যাতে করতে পারে, এই জন্য একটু আমার যেটা আমি আমার তো সরকারি বা পুলিশ থেকে তরফ থেকে একটা অ্যাওয়ারনেসের প্রয়াস মতো আমি করতেছি আর কি। কারণ কি হইতেছে, তোমরা জানা থাকা দরকার যে ড্রাগস আজকালকার জীবনে কেউ মারা গেছে এমন শুনছো নি? দেখছো নি কোনোদিন?
দেখছি না ভাই।
শুনছো তো না? নিউজ পেপারগুলোতে শুনছো নি যে ড্রাগস খেয়ে মারা গেছে বা ড্রাগস, এই যে এখানে তো পাওয়া গেছে ওই স্কুলের সামনে তো একজন সিরিঞ্জ সিরিঞ্জ লয়ে পাওয়া গেছিল, মনে আছে না?
শুনছি। কিছুদিন আগে
স্কুলের সামনে লেট্রিনে, এটা এইসবগুলোই তো ড্রাগসের প্রকার আছে।
হুম।
দেখো ওই যে কোটা আছে, মেন হচ্ছে কোটা, আর আমরা যে ত্রিপুরার মধ্যে সবচেয়ে বেশি চলে কোটা আর ইনজেকশন। ইনজেকশনে কি হয় দেখা যাইতেছে, এক একজন লোক একটা ইনজেকশন দিয়েই বারবার লইতেছে এবং তার বন্ধু বান্ধবরা যে ইউজ করে।
ছড়াই যায়।
প্রথম পাঁচটা রাজ্যের মধ্যে কিন্তু ত্রিপুরা প্রথম পাঁচটার মধ্যে আছে, ঢুকে গেছে।
ঢুকে আছে।
আগে মণিপুরে দেখা যেত যে ড্রাগস মানে এইচআইভি পজিটিভ বাড়ছে, এখন ইভেন রিসেন্ট ডাটা যেটা খোয়াই ডিস্ট্রিক্টে ধরা পড়ছে যে মে মাস অব্দি, জুলাই জুলাই জুনে মে মাস চব্বিশে মে মাস কিটা দেখা গেছে আমাদের যে এইডস কন্ট্রোল সোসাইটির একটা মিটিং হয়েছিল, তখন জানা গেছে যে আমাদের খোয়াই ডিস্ট্রিক্টে, শুধু একটা খোয়াই ডিস্ট্রিক্টে আটশো আনুমানিক আটশো ষোলো থেকে আটশো আঠারো জন এইচআইভি পজিটিভ আছে।
ডিস্ট্রিক্ট, ছোট ডিস্ট্রিক্ট কিন্তু।
এর মধ্যে পুশিংয়ে যে ইঞ্জেকশনের ক্ষেত্রে ইঞ্জেকশন লয়ে যে যারা মানে পজিটিভ আছে তার মধ্যে পাঁচশো এমন সামথিং পাঁচশোর মতো কাছাকাছি আছে। তো তোমরা আমি কইতাছি বা আমি কমো, তোমরা ড্রাগস লইয়া একটু সতর্ক হও, কারণ যেহেতু তোমরার উপরে বেশি টার্গেট করব। স্কুল পড়ুয়া কলেজ পড়ুয়া ছাত্ররাই কিন্তু টার্গেট বেশি থাকে। এই যে ড্রাগস যারা বেচে বা যারা তোমরা।